প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমরা আজকে আমাদের ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভাগের পক্ষ থেকে নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের পানাম সিটি এবং গিয়েছি হচ্ছে ঈশাখা প্যালেসে, যেটা হচ্ছে লোকশিল্প জাদুঘরে অবস্থিত। আমার পিছনেই দেখতে পাচ্ছেন সেখানে ঈসা খাঁ প্যালেসটি রয়েছে। তো ঈসা খাঁ প্যালেসটির সামনের যে ডিজাইনটি, এটা অত্যন্ত সুন্দর এবং নান্দনিক স্থাপত্যের বৈশিষ্ট্যকে ধারণ করছে। এটা হচ্ছে ঈসা খাঁ প্যালেসের দিকে যাওয়ার প্রবেশপথ। এরা হচ্ছে আমাদের ছাত্রছাত্রী। এখানে প্যালেসের সামনেই হচ্ছে একটা ঘোড়ার রেপ্লিকা রয়েছে। এই প্রবেশ পথ দিয়ে আমাদের ছাত্র এবং ছাত্রীরা যাচ্ছে। সামনে এরাও আমাদের ছাত্র, একজন আমাদের সিনিয়র শিক্ষককে দেখা যাচ্ছে, কাবিল স্যার। ওনারা হচ্ছে এই ঈসা খাঁর যে প্যালেসটি রয়েছে সেটাতে প্রবেশ করার জন্য সবাই হচ্ছে প্রস্তুতি গ্রহণ করছে। সামনে এই ঈসা খাঁ প্যালেসের সামনে খুবই সুন্দর একটি জায়গা রয়েছে। উপরে সুন্দর সাদা এবং হচ্ছে কিছু মোজাইক টাইলস এর ডিজাইন আমরা দেখতে পাচ্ছি। এই মোজাইক টাইলস এর সৌন্দর্য এবং আকাশের সৌন্দর্যটা অনেকটা আজকে একই দেখা যাচ্ছে। আমরা ভিতরে প্যালেসের মাঝখানে আসলাম। প্রথম যে বিল্ডিংটি রয়েছে সেটার এই সৌন্দর্যটি একেবারে ভিতরে ঢোকার পর অনেকটাই অবাক হয়ে যায় যে এত সুন্দর কিভাবে হতে পারে। যদিও বলা হচ্ছে যে এটা আগের যে ডিজাইনটা ছিল সেটাকেই ধারণ করে নতুন করে তৈরি করা হয়েছে, কিছু কিছু ক্ষেত্রে নতুন রঙের সংযোজন করা হয়েছে। কিন্তু আমি এই খালি জায়গাটা যেখানে হচ্ছে মূলত দরবার হলের মতো জায়গাটা, এটা থেকে আমি যখন চারিদিকে ক্যামেরাটা ঘুরিয়ে এই ভিডিওগ্রাফিটা তৈরি করছি তখন এত সুন্দর লাগছিল বলে বোঝানোর মতো না। পাশে এরা আমাদের ছাত্রছাত্রীরা, তারাও হচ্ছে এই দর্শনীয় স্থানটি উপভোগ করছে এবং যতটুকু জানার তারা জানার চেষ্টা করছে। এই দিক দিয়ে হচ্ছে এটা গলি রয়েছে, ভিতরের দিকে ছোট ছোট অনেকগুলো কক্ষ রয়েছে। এগুলো দিয়ে আরেকটা ভিতরের এই প্রবেশ পথগুলো দিয়ে ভিতরে আরেকটা স্থাপত্য রয়েছে এবং এই বাইরেটি দুটো পার্ট রয়েছে এই প্যালেসের। এই ভিতরের পার্টে মূলত আরেকটা পার্টে মূলত এই ঈসা খাঁরই সময়কালের গুরুত্বপূর্ণ কিছু ঐতিহাসিক নিদর্শন রয়েছে। এটার ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে খুব সুন্দর একটা ডিজাইন যেটা ছাদের মধ্যে তৈরি করা হয়েছে, পোড়ামাটির পলকের মতোই ইটগুলো, এবং ইটের ছাদে গোল করে একেবারে রাউন্ড ফিগার স্টাইলে হচ্ছে ছাদগুলোকে একেবারে খুবই সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এটার সাথে আমরা পানাম সিটির কিছু ছোট ছোট স্থাপত্যের ছাদের সাথে আমরা মিল পেয়েছি আজকে, এবং সেগুলো আমরা দেখে বিশ্লেষণ করার চেষ্টা করেছি। এই কক্ষ যেটা রয়েছে প্যালেসের একেবারে ভিতরে, ইসা খাঁ প্যালেসের, ঈসা খাঁর যে বাড়িটি, সেটার ভিতরে খুবই সুন্দরভাবে হচ্ছে এরকম কতগুলো কক্ষের উপরে আমাদের ছাদগুলো অনেকটাই সেম।
আমরা এটা থেকে ভিতরে অনেকগুলো রুম দেখতে পাই। ভিতরে পুকুরে যাওয়ার জন্য আলাদা পথ একটা রয়েছে, এদিক দিয়ে হচ্ছে আরেকটা পুকুর রয়েছে, সেদিকে যাওয়ার একটা পথ রয়েছে। এরা হচ্ছে আমাদের ছাত্র, তারা ঘুরছে। আমাদের ভিতরে এই যে আমরা দ্বিতীয় যে প্যালেসটা আছে সেটাতে অলরেডি প্রবেশ করলাম। এটা হচ্ছে ঈসা খাঁ প্যালেসের সেকেন্ড পার্ট। এই সেকেন্ড পার্ট দিয়ে আমরা ভিতরে যে প্রথম যে গলিটা রয়েছে, সামনের ব্যালকনি গলি, এটা আমি প্রথমে রাউন্ড দিয়ে দিচ্ছিলাম। আমরা দেখছি যে উপরে ভীম দেখা যাচ্ছে, আর পাশের যে টাইলস, পাশের যে ডিজাইন এবং হচ্ছে ফ্লোরের যে টাইলস গুলো, এগুলো হচ্ছে মোঘল আমলে এত সুন্দর টাইলস, এত সুন্দর হচ্ছে দেয়াল ডিজাইন, উপরের হচ্ছে আমাদের যে ভীম, লোহার ভীম এত সুন্দর হতে পারে, মানে এই প্যালেসটি না দেখলে আমরা আসলে বুঝতে পারবো না। উনি হচ্ছে আমাদের নাজির ভাই, আমাদের বিভাগের অফিস সহায়ক। উনি আমাদের সাথে গিয়েছেন, উনিও ওনার জায়গা থেকে উপভোগ করার চেষ্টা করছেন।
এভাবে রিলেট করতে হবে যে আমি ওই জায়গায় দেখছি, তার মানে ওখানকার বৈশিষ্ট্যের সাথে এখানের বৈশিষ্ট্য মিলতে যাবে।
আর ও হচ্ছে আমাদের প্রথম বর্ষের শিক্ষার্থী মৃদুল। সে আমাকে এই স্থাপত্যের বৈশিষ্ট্য সম্পর্কে কিছু জিজ্ঞেস করছিল এবং উপরের যে ডিজাইনটা কিভাবে হলো সেটা সম্পর্কে আমার থেকে শুনছে, এবং আমি বলছিলাম যে কিভাবে হচ্ছে আসলে এই ডিজাইনটার সাথে পানাম সিটি ডিজাইন হচ্ছে মিল রয়েছে।
তার মানে ওখানে যারা যে কালচারের মানুষ ছিল এখানে একই কালচারের মানুষ ছিল। ওখানকার যে যারা হচ্ছে আর্কিটেক্ট ছিল, ওইসব আর্কিটেক্ট যেসব বৈশিষ্ট্য দিয়ে এই ছাদগুলো নির্মাণ করছে, এখানেও সেম।
সে মনোযোগ সহকারে জিনিসটাকে হচ্ছে উপলব্ধি করার চেষ্টা করছিল এবং জানার চেষ্টা করছে, দেখার চেষ্টা করছে আমরা আসলে কিভাবে হচ্ছে আমাদের যে থিওরিগত বিদ্যা রয়েছে সেটার সাথে হচ্ছে প্র্যাকটিক্যালি আমরা কিভাবে এটার সংযোজন ঘটাতে পারি, সে আমার সাথে শেখার চেষ্টা করছিল।
আবার দেখো ওখানকার ইটের সাথে এখানে ইটের কালার মিল আছে। তারপরে এখানে এই যে ওখানে সুরকি ছিল, এখানে সুরকি ছিল, এখানেও সুরকি আছে। এভাবে রিলেট করতে হবে। এটা কোর্স হচ্ছে তোমরা ফোর্থ ইয়ার। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এখান থেকে হচ্ছে বাইরের যে জায়গাটা রয়েছে সেটা আমরা আবারও হচ্ছে ওই আরেকটা কক্ষ গিয়ে উপরের দিকে ছাদে সেম ডিজাইনের সেম রাউন্ড করা হচ্ছে লাল ইট, যেটাকে আমরা অনেকটা হচ্ছে পোড়ামাটির পলক যেটাকে বলি বা টেরাকোটার সাথে মিল রয়েছে। এটা আজকে আমার সারাদিনে এক্সেপশনাল একটা জিনিস আমি আবিষ্কার করলাম যে এটা এই ঈসা খাঁ প্যালেসের ভিতরে ছাদের মধ্যে ছিল। আমাদের ছাত্ররা এই প্যালেসের মাঝখানে ইয়ে করছিল, কিছু ছাত্র পুকুরে বসে ছবি তুলছিল। এই পুকুরটার এক্সেপশনাল জিনিস হচ্ছে যে পুকুরের যে ঘাট রয়েছে, ঘাটের দুই পাশে দুইটা হচ্ছে ঘোড়া রয়েছে। এই যে ঘোড়াগুলো একটা এখানে দেখা যাচ্ছে, আরেকটা হচ্ছে এই যে আমরা দেখতে পাবো একটু পরে। এই দুইটা ঘোড়া, এই যে সেকেন্ডটা, এই দুইটা ঘোড়া হচ্ছে পুকুর পাড়ে দুইটা ঘোড়া দিয়ে ডিজাইন করা হয়েছে। এতটাই নান্দনিক এবং রাজকীয়, অবিশ্বাস্য একটি স্থাপত্য।
এই মুহূর্তে আমি একটা কক্ষের ভিতরে আছি। এই কক্ষটা দেখতে কেমন, যে ছোট ছোট জানালা আছে, খিলান আছে এবং লালচে রং দেওয়া এবং খুবই ছোট। আর এটার ছাদটা হচ্ছে অনেকটা এরকম, এই ছাদের হচ্ছে অনেকটা গোল করে ইটগুলো গাঁথানো হয়েছে। এই গোল ইটগুলোই হচ্ছে মূলত এখানকার স্থাপত্যিক সৌন্দর্য।
একই রকম হচ্ছে আমরা মাঝখানের যে জায়গাটা আছে এখানেও যদি দেখি, এভাবে হচ্ছে উপরে ইটকে গোল করে একটা স্কোয়ার মতো করে, স্কোয়ার নয়, এটাকে কি বলা যায়, এরকম করে হচ্ছে তৈরি করা হয়েছে। এছাড়া এখানকার এই যে ডিজাইন গুলো আছে, এখানকার এই ইয়েটা আছে, তারপরে আছে হচ্ছে এই যে দরজা আছে, ভিতরের দিকে আরো কক্ষ আছে, এই পাশে একটা পুকুর আছে, পুকুরের দিকে দেখার জন্য জানালা আছে, গলি আছে, এবং এদিকেও মূল প্যালেসের কিছু অংশ আছে। মূল প্যালেসটা হচ্ছে এইদিকে আছে, আবার তার অপোজিট পাশেও হচ্ছে এখানে মূল প্যালেসটা আছে। আমরা এখন ঢুকলাম হচ্ছে মিউজিয়ামের মধ্যে। এই মিউজিয়ামের মধ্যে আছে হচ্ছে এখানে কতগুলো ডিজাইন আছে, মধ্যে ছোট ছোট অনেকগুলো ডিজাইন আছে পাতিলের মধ্যে, পাত্রে। এর বাইরে এখানে একটা কারুকার্য আছে, এখানে পাতিল আছে এবং এখানে একটা পুতুল দেখা যাচ্ছে। এখানে আমাদের ওই যে এদিকে একটা মাছ আছে, পিছনেই দেখা যাচ্ছে আমার আছে। এখানে একটা
এখানেও হচ্ছে আপনার কিছু মিউজিয়ামের জিনিস দেখতে পাচ্ছিলাম। তখনও আমি বর্ণনা দিয়ে তখন একটু থেমে গিয়েছিলাম। উপরে লোহার বিমগুলো একেবারে স্পষ্টভাবে দেখা যাচ্ছে।
উপরে হচ্ছে ভিন্ন।
এত সুন্দর নান্দনিক লোহার বিমের ডিজাইন আসলে মোগল আমলে এমনই ছিল, সেটা সম্পর্কে আমরা একটু ধারণা পেলাম। আবার আমি এই যে যখন হচ্ছে দরবার হলের এখানে আসলাম, এখানে যে ঈসা খাঁ বা প্যালেসের যে মাঝখানের যে জায়গাটা ছিল এটা খুবই সুন্দর এবং এখানে একটা প্রাচীন তখনকার আমলের একটা মটকা ছিল, যেখানে হচ্ছে ধান বা গুরুত্বপূর্ণ জিনিস তারা রাখতো। এই জিনিসগুলো সেখানে আছে। এবং আমাদের ছাত্র ছাত্রীরা সবাই হচ্ছে ছবি তুলছে, কে বসে আছে, কে মোবাইল টিপছে, কেউ ছবি তুলছে, কেউ নিজের মতো করে ঘুরছে, কেউ টায়ার্ড হয়ে বসে গেছে মাটিতে। এক একজন এক এক ভাবে হচ্ছে উপভোগ করার চেষ্টা করছে। এগুলো ছোট ছোট কক্ষ, ভিতরে মিউজিয়ামের মতো হচ্ছে এইটার কিছু ছবি তারা হচ্ছে অথরিটি যারা তারা এখানে রেখেছেন। আমাদের দুইজন প্রথম বর্ষের শিক্ষার্থী এখানে দাঁড়িয়ে আছে, তারা কথা বলছে নিজেদের মধ্যে এবং উপভোগ করার চেষ্টা করছে। ভিতরে বাইরে এবং কিছু সৌন্দর্য দেখছিলাম আমরা। এখানে দেখা যাচ্ছে যে আমাদের ছাত্রছাত্রীরা বসে আছে, তারা নিজেদের মতো করে হচ্ছে উপভোগ করার চেষ্টা করছে। আমি মূলত হচ্ছে এখানে দাঁড়িয়ে এই প্যালেসটির পিছনের ব্যাকগ্রাউন্ড নিয়ে, অর্থাৎ পিছনে যে সৌন্দর্যগুলো, আর্ট গুলো আছে দেয়ালের, সেগুলো দেখার চেষ্টা করছিলাম এবং হচ্ছে ভিডিও করছিলাম। উপরের ছাদের যে অংশটা সেটাতে আলোর সৃষ্টি করার মাধ্যমে এই স্থাপত্যের সৌন্দর্যকে আরো বেশি উজ্জ্বল করে তোলা হয়েছে। বাইরের যে এই খিলানগুলো আছে, দোতলা এবং হচ্ছে নিচের তলার যে খিলানগুলো আছে, এগুলো খুবই শক্তিশালী খিলান এবং আমরা ভীমের মধ্যে এবং হচ্ছে দেয়ালের মধ্যে যে ডিজাইন গুলো দেখতে পাই এগুলো অনেকটা হিন্দুয়ানি বৈশিষ্ট্য রয়েছে। আবার মোঘল সুলতানি এবং হচ্ছে আধুনিক যুগের মিশ্রণ এই স্থাপত্যে রয়েছে। মাঝে এখানে এটা সম্ভবত হচ্ছে এই ঈসা খাঁর আমলের একটি দরবার হল, মানে বাড়ির চারপাশে হচ্ছে দোতলা বিশিষ্ট বিল্ডিং এবং মাঝখানে হচ্ছে একটা ওপেন ওপেন স্পেস। তো এটা খুবই সুন্দর একটা বাড়ি ছিল, ঈসা খাঁর প্যালেস বলি আমরা। তো এখান থেকে হচ্ছে মূলত হচ্ছে বারো ভূঁইয়ারা তাদের যে কার্যক্রম সেটা পরিচালনা করত। আমরা এখানে দেখছিলাম যে আমাদের ছাত্রছাত্রীরা আছে, তারা তাদের মতো করে হচ্ছে বসে আছে, ঘুরছে। আমি এখানে দাঁড়িয়ে অনেকক্ষণ যাবত হচ্ছে এই জায়গাটাতে ঘুরে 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 পুরো চারপাশের দেয়াল সৌন্দর্য আস্তে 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 নেওয়ার চেষ্টা করলাম এবং হচ্ছে মানে খুবই সুন্দর একটা জায়গা। তো আশা করি হচ্ছে যারা কখনো যাননি তারা হচ্ছে এখানে গিয়ে ঘুরে আসলে ভালো লাগবে। প্রিয় দর্শক, হচ্ছে আমাদের এই চ্যানেলটিতে এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে, দর্শনীয় স্থান সম্পর্কে জানতে চাইলে, ঐতিহাসিক কোনো বিষয় সম্পর্কে জানতে চাইলে আমাদের চ্যানেলের সাথে হচ্ছে যুক্ত থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার দিন। ইনশাআল্লাহ নেক্সট টাইম অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।